খাদিজার আবু তালেব যদি মারা যায়, আমার বুঝি আর ইসলামের দাওয়াত দেওয়া হবে না। এত নির্ভর হয়ে পড়তেন যে কেন এত ইসলামের জন্য সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কত সহযোগিতা করেছে আর কত তাকে হেল্প করেছে। দুঃখ বেদনা, মারপিট খাইয়া, ঘুষি লাত্তি খাইয়া, এরপরে ঘরে যখন ফিরছে, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিছে, তাকে ভালোবাসে, জড়ায় নিয়া বলছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আপনি অন্যায় করেন নাই, আপনি কোনো প্রকার মানুষকে দুঃখ দেন না, আপনি মানুষকে উপকার করেন, অতএব আল্লাহ আপনাকে আরো উন্নতি করে দিবে, আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করে আল্লাহ আপনাকে মানে সম্মান বাড়ায় দিবে। অতএব আপনি কোনো টেনশন করেন না, চিন্তা করেন না, আপনি ইতিমদেরকে দান করেন, ইতিমকে ধমক দেন না, ইতিমদেরকে আপনি সহায় করেন, আল্লাহ পাক আপনাকে আরো উন্নতি বানায় দিবে। সুবহানাল্লাহ। কোন সময় ভয় করে নাই, জোরে কোন ঠিক কিনা? আমাদের দেশের মা বোনেরা একটু কম বেশি হইলে কি কন 12টা বাজা দেয়, জোরে কোন দেয় কি দেয় না? আল্লাহু আকবার। আপনারা একটু চেষ্টা করেন, দেখেন খাদিজার অবস্থা। যাই হোক, খাদিজার উপরে এত ভর উনি করতেন যে আসলে ওনাকে পাইয়ে মানে হারালে না জানি কত কষ্ট হবে, এটা ভাবতেন। আল্লাহ কয়, বন্ধু তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা আমার উপর করো, ইসলামের দাওয়াত তুমি দাও, ভরসা আমার উপর রাখো, কেউ কিচ্ছু করতে পারবে না। আল্লাহু আকবার। খাদিজা যখন বিদায় হয়ে যাবে, এইবার খাদিজা বিদায় হয়ে যাবে মানে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পালা, অনেক লম্বা কথা, ওদিকে যাওয়া যাচ্ছে না ভাইজান। এরপরে বিদায় নেওয়ার পালা, বুঝতে পারলেন নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ তার আসতেছে। সুবহানাল্লাহ কর, জোরে কন কি আসে? জান্নাতের সুঘ্রাণ। খাদিজা বুঝতে পারছেন আমার নাকের ভিতরে মাঝে মাঝে জান্নাতের সুঘ্রাণ আসে, নিশ্চয় এই জায়গায় কোনো মানে সমস্যা আছে। জোরে কন ঠিক কিনা? মনে হয় আমার আর পৃথিবীতে বেশি দিন থাকা সম্ভব না। জোরে কন ঠিক কিনা? মা গো মা, মা মা সোহাগ মাখা ডাক কেন ডাকো না মা, মা মা সোহাগ মাখা ডাক কেন ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন জড়াও না, মা সোহাগ মাখা ডাক কেন ডাকো না? কন্যার সাথে একটু কষ্ট হইতেছে। ও গো মা সোহাগ মাখা ডাক কেন ডাকো না? মায়ার আঁচল দিকানে জড়াও না মা, সোহাগ মাখা ডাক কেন ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ খুঁজে মরি আমি, এত ডাকি ডাক কি শুনতে পাও না মা, সোহাগ মাখা ডাক কেন ডাকো না? মায়ার আঁচল দিকানে জড়াও না মা, সোহাগ মাখা ডাক কেন ডাকো না? জোরে কোন আল্লাহু আকবার। মা যার হারিয়ে গেছে সেই আজকে মায়া লাগবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। মা যার বেঁচে আছে জান্নাত বেঁচে আছে, মা বাবা বেঁচে আছে জান্নাত আছে, মা নাই বাবা আছে তাও জান্নাত আছে, বাবা নাই মা আছে তাও জান্নাত আছে। সুবহানাল্লাহ কর। বাবাও নাই বাবাও নাই জান্নাত নাই। আল জান্নাত তাহতা উম্মিহা, মায়ের পায়ের নিচে ব্যস্ত। সুবহানাল্লাহ কর। মায়ের পায়ের নিচে বসতে ব্যস্ত, এবার মায়ের পায়ের নিচে খুঁজো জান্নাত পাওয়া যাবে। জোরে কোন ঠিক কিনা? অত দূরে যাওয়া লাগবে না, কাছেই জান্নাত। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
কি কোন রাগ করলেন?
না।
আল্লাহ বুঝ দিক, সবাই বলেন আমিন। খাদিজা, এবার বিদায়ের পালা। কষ্ট লাগতেছে আপনাদের? বিদায়ের পালা। উনি বুঝতে পারছেন আমার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ আসে, তাহলে বুঝি আমার অবস্থা এই পৃথিবীতে আর থাকা হবে না। সুবহানাল্লাহ কর। আরে আর আমাদের মায়ের নাকে গন্ধ আসবে কি, এক ওয়াক্ত নামাজও পড়ে না। জোরে কোন ঠিক কিনা? নামাজের ধারে কাছেও যায় না। আল্লাহ, ছেলেরা জামাতে নামাজ পড়বে, মেয়েদেরও তো নামাজ আছে। জোরে কোন আছে না নাই? সবারই তো নামাজ। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যে যাই বুঝাক, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক 82 জায়গায় নামাজের কথা বলছে। সুবহানাল্লাহ কর।
এক জায়গায় রোজার কথা বলছে, এক জায়গায় হজের কথা বলছে, আর 903 জায়গায় আল্লাহ এইবার রাজনীতির কথা বলছে। সুবহানাল্লাহ কর। এখন তো মনে করেন যে হুজুর এই আবার কি কইলেন না কি কর, আল্লাহ আল্লাহ বুঝ দিক, সবাই বলেন আমিন। সাফাই ওয়াজ করলি সিপা কাইটা ক্যাশ করে দিবে, জোরে কোন ঠিক কিনা? খাবাই ওয়াজ করা কায়দা নেই। চোর যখন চুরি করে, এই দেশের প্রত্যেক মুসলমানের অধিকার হইল তাকে ধইরা ডাইন হাত কাইটা দেওয়া। একটা মদখোর মদ খাইল, প্রমাণ হয়ে গেল মদ খাইছে, গাঁজা খাইছে, ওকে ধইরা 80টা বাড়ি দেওয়া লাগবে। জোরে কোন কয়টা? এখন এগুলা কোরআন শরীফ ওই আয়াত কি ঢাইকা জীবন ভরা রাইখা খালি নামাজ পড়া আল্লাহর কাছে গেলে হবে? আল্লাহ বলবে তোর মদ খাওয়ার আইনের সেই আয়াত কোথায়, তোর চোরের আয়াত সেটা কোথায়, তুই কি পড়স নাই? অতএব মানুষকে বলস নাই, অতএব এই তোর আমল আমার কাছে পছন্দনীয় না। জোরে কোন ঠিক কিনা? না রাগ করলেন?
না।
আল্লাহু আকবার। কোরআন শরীফের আয়াত আমরা ছাপাই ওয়াজ করলে এই ওয়াজ আল্লাহ পছন্দ করবে না। বক্তারে বলবে এই ব্যথায় দিয়ে আসো, জিবা বের কর। জিবা বের করে টাইনা আগুনের কেসি দিয়ে কাইটা এরপরে খন্ড করে তো হাওয়া কর, তার মতো বক্তা আখেরাসু শয়তান, তুই হলো বোবা শয়তান। জনগণ কি শয়তান আসেনি বাংলাদেশে?
আছে,
অভাব নাই, এইটা ঠিক, অভাব নাই। সত্য কথা বললে হয়তো আসতে পারে বিপদ, জনগণ ঠিক কিনা? আল্লাহ রসুলের উপরে বিবাদ আইছে, জনগণ আইছে না নাই? আল্লাহ রসুল বলেছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলে মান হাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, সেজন্য আমি নবীকে ভালোবাসলো, ওয়া মান হাব্বানি, যে আমি নবীকে ভালোবাসলো, আল্লাহ রসুল বলে সে আর আমি একত্র জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কন। এখন সুন্নত মাথায় টুপি দেওয়া সুন্নত, চাপায় দাঁড়িয়ে রাখা সুন্নত, গায়ে পাঞ্জাবি পরা সুন্নত, অস্ত্র নিয়ে ময়দানে বাতিলের বিরুদ্ধে জিহাদ করাও সুন্নত। জোরে ঠিক কিনা? আল্লাহ রসুল হেলমেট ভাঙ্গা মাথার ভিতরে বর্ষা ঢুকলো, রক্তের বন্যা বসে গেল। এইটা আমরা রাজি না, আমরা যুদ্ধ করতে রাজি না, রক্ত দিতে রাজি না। জোরে ঠিক কিনা? তাহলে কিসের মুসলমান? কয় যে আল্লাহ মানি রোকেল মান রবা রাহে গো, বলে কি হয়েছে? কয় আঙ্গ বাবারে আড়ের মধ্যে দইরা সমানে দিতেছে, আমার ধরাও হারে দেয়ও নাই। তুমি এবার মুসলমান, এবার উদাই মুসলমান। কি কান রাগ করলেন?
আল্লাহু আকবার। খাদিজা আবার নাকে জান্নাতের গ্রান, সুবহানাল্লাহ কর। আরে মান্নালা টাকার বিনিময়ে যা স্থাবর অস্থাবর সব ইসলামের জন্য ব্যয় করছে, না খাইয়া না দাইয়া। এরপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কলেমার পতাকা পথ পথ করে উড়বে, এই জন্য না খায়া থাইকা রসুলকে সহযোগিতা কইরা এইবার বিদায়ের বেলা আল্লাহর এইবার পছন্দ হয়ে গেছে, ওরে আর রাখা দাম কাম নাই, ওকে নিয়ে আসো জান্নাতের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আজকে মায়েরা 5 টাকা দিকে, 1 টাকা দিক, 2 টাকা দিকে 5 টাকা, এরা মেহনত কইরা কষ্ট কইরা টাকা জমাইয়া আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারা আয়াত নাম্বার 222 থেকে তেলাওয়াত কইরা আয়াতের তাফসীর করতেছি, শুনতেছেন, এরা মান্না না। আল্লাহ বুঝদিক, সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আসন ভাইরা, খাদিজা ডাক দেয়, স্বামী রে, দুঃখে কষ্টে আমি আপনার সাথে থাকছি, কোনদিন খাইয়া কোনদিন না খাইয়া, মাথায় তেল না দিয়া পায়ে স্যান্ডেল না পাইনা, এরপরে না খাইয়া থাইকা আপনার পাশে থাকছি। আমি যতটুকু পারি মেয়ে মানুষ, আমি আপনার জন্য হেল্প করেছি, সাহায্য সহযোগিতা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝি আর দুনিয়ায় থাকা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বারবার সংকেত দিতেছে, ও আল্লাহর বান্দি, তুমি আমার কাছে চলে আসো, আমার সংকেত পাওয়া শেষ। ইয়া রাসূলুল্লাহ, আমি কবরের জিন্দেগি চাইব, আমার ভয় লাগে, আমার অন্তরত্ব শুকিয়ে যায়, কবর একটা ভিন্ন জগৎ, এই জগৎটা কেমন আমার তো জানা নয়। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চিনতে ভুল করি নাই, আপনার জন্য আমি সারাটা জীবন আমার অর্থ থেকে শুরু করে জীবন জৈবন যা ছিল সব আমি আপনার জন্য ব্যয় করেছি। আমি আপনার কাছে 5টা জিনিস চাই। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা জিনিস চাই?
পাঁচটা।
আমি আপনার কাছে 5টা জিনিস চাই, 5টা জিনিস আমার দেওয়া লাগবে। আল্লাহর পালানো পয়গম্বর চোখদা পানিটা জানার মতো ছাড়ে আর ডাকতে কয়, খাদিজা রে, তোমার বিয়োগ বেদনা, হারানো বেদনা আমি এমনি সইতে পারি না। আমার কলিজা আগুন লেগে গেছে, আমি আর সহ্য করতে পারি না। খাদিজা, তুমি আমাকে রেখে চলে যাবে, আমার হারানো বেদনা আমার সহ্য হয় না। এরপরে তুমি আমার কাছে কি চাবে, আমার কি আছে? আল্লাহ রাসূল চোখ দিয়ে পানি ছেড়ে দিল, তোমার কাছে আমার কি আছে? আমার তো কিছুই নাই, আমি তোমাকে কি দিব? আল্লাহ রাসূল যখন দুনিয়াতে বিদায় নেয়, তিনটা জিনিস রেখে গেছে। তিনটা জিনিসের একটা হইল তরবারি, একটা হইল ডাল, আর যে ঘরটা থাকে এই ঘরে এক টুকরা জমি। বাকি কোনো সম্পদ নাই। যে মানুষটা 3 দিন আগে থেকে তার কি থাকতেই বা পারে? তিনটা জিনিস ব্যতীত তার কাছে আর কিছু ছিল না। খাদিজা ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো দাবি করব না, সম্পদ দাবি করব না, আমি কোনো প্রকার টাকা পয়সার দাবি করব না, অলংকার দাবি করব না। আমি দাবি করব আমার মৌতের জান কামানি যখন শুরু হয়ে যাবে, ওই সময় আজরাইল এমন ভাবে জান কবজ করবে, না জানে আমি কত কষ্ট পাবো, ব্যথা পাবো, সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে যখন আজরাইল আসে, তখন আপনি আমার মাথাটা আপনার কোলের উপরে উঠায় নিবেন, কোলের উপরে উঠায় নিবেন। এক নম্বর আমি দাবি করি ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর দাবি করি আপনি আমাকে দাফন কাফন করবেন, কাফনের কাপড় না, এই কাফনের কাপড় না দিয়ে আপনার গায়ের জামাটা আমাকে দিয়ে দিবেন। আমাদের দেশের বাইরে এরপরে এমন গেঞ্জি গায়ে দেয় যা চাওয়া সম্ভব না, জোরে কোন ঠিক কিনা? আজকে ধারণা দিতে পারতেছি না। হযরত খাদিজা ডাক থেকে আপনার গায়ের জুব্বাটা আমাকে দিবেন। দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, কবরে যখন আপনি নামাবেন, নামানোর আগে একটা বার আপনি কবরের মধ্যে গড়াগড়ি দিবেন। চার নাম্বার, আমার চেহারাটা আপনার পবিত্র হাত দিয়ে এরপরে কেবলার দিকে করে দিবেন। পঞ্চম নম্বর, সকলেই চলে আসবে, মুনকির নাকির প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুক, প্রশ্ন করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে অনুরোধ, সকলেই চলে আসবে। আপনি যখন চলে আসবেন, সকলে যখন চলে আসবে তার একটু পরে আসবেন, কারণ কবর থেকে 40 কদম দূরে যখন মানুষ চলে যায়, এমন সময় বাইরা মুনকির নাকির ফেরেশতা ঈসা হাজির হয়। এই বান্দাকে উঠিয়ে বসানো হয়। বসার পরে এই মানুষগুলো যখন চলে যাচ্ছে, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, বেটা বেটি সব যখন চলে যাচ্ছে, স্যান্ডেল মনে চলে যাচ্ছে, শব্দটা কানে আসে দেবেন টাইমের মধ্যে। এই সময় যখন ফেরেশতা আসবে, প্রশ্ন করবে, আমি যদি উত্তর না দিতে পারি মুসিবত হয়ে যাবে। অতএব আপনি সাথে থাইকা মুনকির নাকির প্রশ্নের উত্তরটা দিয়ে তারপরে চলে যাবেন। যেরকম সুবহান। আমগো দেশের মা বোনেরা খুব বড় ঘর দেন, ওই ভালো জমি হানি দেন, ওই যে ওইখানে বেশি জমি, কিন্তু ভরসা করা লাগবে কার উপরে? জোরে কন। খাদিজা দাবি করছে, উনি তো মহিলা দাবি করছেন আপনি আরো স্বামী মরার পরে 300 বছর বাইচা থাকবেন, গ্যারান্টি আছে না? মেয়েদের কাছে গ্যারান্টি আছে। আল্লাহু আকবার। এক নম্বর দাবি, আল্লাহ রসুল ডাক দেখায়, খাদিজা কোনো টেনশন কইর না। হযরত আজরাইল যখন আসতো, আল্লাহর পাঠানো পয়গাম্বর খাদিজার মাথাটা নিয়ে এইবার কোলের উপরে হাত নিয়ে মাথায় হাত দিলেন। হাত দেওয়ার পরে আজরাইল আসলো, অনুমতি চাই আপনি আপনাকে সালাম জানাইছে। সুবহানাল্লাহ কোন কে সালাম? আল্লাহ। জোরে কোন কে? বন্ধুরা অনুরোধ করে যাই, যেই মানুষগুলো নামাজ পড়েন, নামাজ পড়ার পরে যখন কথাবার্তা না বলিয়া এক নম্বরে আয়াতুল কুরসি পড়বেন, আপনার কাছে আজরাইল আসবে একটা যুবকের বেশে, আসার পরে আপনাকে সালাম দিবে আর বলবে আল্লাহ আপনাকে সালাম দিছে। আপনি বুঝতে পারবেন এটা আজরাইল, আর সালামের উত্তর দেওয়া লাগবে না। আপনি আজরাইল বুঝতে আমি পেরেছি, অতএব আমার জান আপনি নিয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা, এরপরে যখন আজরাইল আসার পরে বিশ্ব রহমত নবীকে বললেন, আল্লাহ খাদিজারে সালাম জানাইছে। খাদিজা এবার বুঝতে পারলেন আজরাইল এসে গেছে। আজরাইল একটা স্যাপ পাল নিয়ে এসেছে। ফল যখন এইবার খাদিজার সামনে ধরল, খাদিজা খান হা করাও সারা, এবার সুন্দরভাবে জানটা বের হয়ে যাওয়াও সারা। জোরে কোন সুবহান। খাদিজা জানেই না কেমনে মৃত্যু গেল, জান উড়ে গেল, বাইরে হয়ে চলে গেল, দেহ কেটে পড়ে আল্লাহর বানানো পয়গাম্বর এত শোকে শোকান্ত হয়ে গেলেন, হারে কাঁদতেছে, আল্লাহ আমার সাথে তুমি নিয়ে গেলেন, যেই মানুষটা ইসলামের জন্য এত কিছু করেছে, চোখটা পানিটা জন্ম মতো ছাড়ে। বন্ধুরে, মানুষ যখন মারা যায় বিলাপ কইরা কান্দা হারাম। জোরে কন কি? আরো জোরে। কষ্ট হইতেছে? আল্লাহ এই ওয়াজ আজকে বানাইতে পারতেছি না, অনেক সময়ের দরকার। মানুষ মারা গেলে যদি মেয়েরা বিলাপ করে কান্দে ডাইরেক্ট হারাম। হাদিসের মধ্যে এসেছে যে বিলাপ করার কারণে বাবার আযাব ডাবল হবে। মেয়েরাই বেশি কান্দে, জোরে কোন ঠিক কিনা? আমি এমন কিছু বলি নাই। আল্লাহ রসুলের চারটা ছেলে সন্তান ছিল, জোরে কোন কয়টা? চারটা। লাস্টের সন্তানটার নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিম যখন মারা গেল, সাহাবীরা আফসোস করল, আহারে আল্লাহ রসুলের বংশধর আর একটাও রইল না, বংশে বাতি দেওয়ার কেউ রইল না, ইসলামের ধারক বাহক আর নাই, ইসলাম দুনিয়া মুছা যাবে, যার বংশ নাই। কানতে কানতে অস্থির হয়ে গেল, মাতমদারি করে কান্দা শুরু করে দিল। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা এরকম করছে কেন? বলে, হুজুর আপনার লাস্টের সন্তান ইব্রাহিম মারা গেছে, যার কারণে আমরা আফসোস করে কাঁদতেছি। আল্লাহ রসুল বলে, মাতম জোরে করে কান্দা বেলকুল হারাম। আল্লাহ রসুল যখন হারাম ঘোষণা করলেন, সাহাবীরা কান্দা বন্ধ হয়ে গেল। বাইরে আল্লাহ বানানো পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লাহ এইবার আস্তে আস্তে তার সন্তানের কাছে গিয়ে এইবার দেখার পরে দুই ফোঁটা পানি গাল দিয়ে বেয়ে বেয়ে পড়ল। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন কান্দা করা মাতম জারি করে কান্দা হারাম, অথচ আপনি আপনার সন্তান দেখার পরে গাল বেয়ে বেয়ে পানি যখন পড়ল আপনি তো কান্দিলেন। আল্লাহ বানানো পয়গম্বর বিশ্বনবী রহমত নবী ডাক দেখাই, ও সাহাবীরে, আমি তো কান্দিছি, এটা ঠিক, আমার চোখটা পানি পড়েছে, আমি একটা গাছ, আমার থেকে ফল খসে পড়েছে, এক ফোঁটা কষ পড়তে পারে, দুই ফোঁটা কষ পড়তে পারে, একটা কাঁঠাল গাছের কাঁঠাল কেটে দিলে দুই ফোঁটা কষ পড়ে, পেঁপে গাছের পেঁপে টান্দা ছিঁড়ে দিলে দুই ফোঁটা কষ পড়ে, আম গাছের আম টান্দা ছিঁড়ে দিলে দুই ফোঁটা কষ পড়ে, আমি গাছ, আমার থেকে ফল খসে পড়েছে, অতএব আমার চোখটা দুই ফোঁটা পানি পড়তে পারে, আমি কিন্তু গলা ফাটাইয়া তোমাদের মতো এরকম বিলাপ কইরা কান্দি না। কান্দার একটা সিস্টেম থাকা রাখবো, জোরে কান ঠিক কিনা? আসুন ভাইরা, আল্লাহর বানানো পয়গম্বর যখন খাদিজাতুল কুবরা দুনিয়ার দিকে বিদায় হয়ে গেল, এবার চিন্তা করলেন আমার খাদিজা হারিয়ে গেল। বন্ধুরে, এবার দাবি করেছে গায়ের জোব্বা, জোরে কন কি? আরো জোরে। হ্যাঁ হ্যাঁ, ঘুম লাগছে, জোরে কন কি চাইছে? গায়ের জব্বা চাইল। এখন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, বেশক কোনো হিসাব রাখবে না, স্বামী আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, বেশক কোনো হিসাব লাগবে না, স্ত্রী আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন মারহাবা। তাহলে বোঝা যায় স্বামী স্ত্রী একজন আর একজনে ভালোই জানে, জোরে কোন ঠিক না বা ঠিক? এখন হাদিস কয়টা বলবো, সময়ের দিকে লক্ষ্য করলে হয় না, জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। বিশ্বনবী রহমতের নবী এই গ্লাস পানি, ধরেন এই যে ফুল দেখা যায়, এখানে মুখ লাগায় পানি পান করছে, তো একটু পানি আছে, কথা খুব ভালো করে বুঝেন। আল্লাহ রসুল পানি পান করছে এই জায়গায় মুখ লাগাইয়া। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গ্লাসটা দিন। যেই জায়গায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল যেই জায়গায় মুখ লাগায় পানি পান করছে, আয়েশা সিদ্দিকা ঠিক সেই জায়গায় মুখ লাগাইয়া বাকি পানি পান করলেন। জোরে কোন সুবহান। অন্য একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফুলের এই জায়গায় মুখ লাগাইয়া পানি পান করলো। আল্লাহ রাসূল ডাকতে বলেন, আয়েশা, গ্লাস তো আমাকে দাও। গ্লাস যখন দিল, আয়েশা সিদ্দিকা সেই জায়গায় মুখ লাগাইয়া পানি পান করলেন, আল্লাহ রসুল সেই জায়গায় মুখ লাগাইয়া পানি পান করল। জোরে সুবহান। এবার খাইছেন আর খাওয়াইছেন কোনোদিন? এইবার ফেল, কি কর কথা ঠিক না? এইবার ফেল। যে জায়গায় আয়েশা সিদ্দিকা লাগাইছে, আল্লাহ রসুল সেই জায়গায় লাগাইছে, আল্লাহ রসুল যে জায়গায় লাগাইছে, আয়েশাও সেই জায়গায় লাগাইছে, আমরা কোনদিন লাগাই নাই। জোরে গান ঠিক কিনা? তাহলে কি ভালোবাসা হইল? জোরে গান হইল? হয় নাই। এখন যদি বলতে যাই তাহলে গাংদা যাব মই, জোরে গান ঠিক কিনা? এখন যদি সত্য কথা কই গাংদা যাব মই, এখন আমার থাকবো না কের সই, জোরে গান ঠিক কিনা? আল্লাহু আকবার। দেওরের তাবার লাগে, কি গান ঠিক না? ভাবির তাবার লাগে, ভাইয়ের মানে এই হলো অবস্থা। পরক্রিয়া প্রেম দা বাংলাদেশ ভরা, জোরে গান ঠিক না বা ঠিক? রাগ করলেন এখন?